আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মজার ক্লাসে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের একটি নতুন গল্প শুরু করব। এই ক্লাসটি তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এই জন্যই যে আজকে যে গল্পটা শুরু করব সে গল্পটা বইয়ের শেষ অংশে। তোমাদের বার্ষিক পরীক্ষায় বইয়ের শেষ অংশের যে গল্পগুলো আছে, কবিতাগুলো আছে, প্রবন্ধ আছে, সেইগুলোর গুরুত্ব অনেক বেশি, কারণ সেখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই জন্য এই ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে তোমরা দেখবে এবং কোনো কিছু যদি দুর্বোধ্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস আমাকে জানাবে, আমি সময় মতো তোমাকে অবশ্যই রিপ্লাই দিব। তো চলো শুরু করি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা দেখব গল্প পড়ি চার। এটি একটি গল্প, গল্পের নাম হলো সময়ের প্রয়োজনে। এটি জহির রায়হানের লেখা, যিনি একজন কথা সাহিত্যিক, চলচ্চিত্র নির্মাতা। তার উল্লেখযোগ্য অনেকগুলো বই রয়েছে, যেমন হাজার বছর ধরে একটি উপন্যাস, বিখ্যাত একটি উপন্যাস, বরফ গলা নদী, আরেক ফাল্গুন, কয়েকটি সংলাপ ইত্যাদি। জীবন থেকে নেয়া তার একটি বিখ্যাত চলচ্চিত্র। নিচের গল্পটি জহির রায়হানের সময়ের প্রয়োজনে গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। গল্পটি প্রথমে নীরবে পড়ো, পড়ার সময় বোঝার চেষ্টা করো, তারপর সরবে পড়ো। তো চলো আমি সরবে গল্পটি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি এবং গল্পের মধ্যে যে শব্দগুলো তোমাদের জন্য একটু দুর্বোধ্য হয় আমি সেই শব্দগুলো সাথে সাথে আলোচনা করে দিব। সময়ের প্রয়োজনে। কিছুদিন আগে সংবাদ সংগ্রহের জন্য মুক্তিযোদ্ধাদের একটি অগ্রবর্তী ঘাঁটিতে গিয়েছিলাম। ক্যাম্প কমান্ডার ভীষণ ব্যস্ত ছিলেন। সেই ব্যস্ততার মুহূর্তে আমার দিকে একটা খাতা এগিয়ে দিয়ে বললেন, আপনি বসুন, এই খাতাটা পড়ুন বসে বসে, আমি কয়েকটি কাজ সেরে নিই, এরপর আপনার সাথে আলাপ করব। এভাবেই আমাদের এই গল্পটি শুরু হয়েছে। খাতাটা হাত বাড়িয়ে নিলাম। লাল মলাটে বাঁধানো একটি খাতা, ধুলো, কালি আর তেলের কালচে দাগে ময়লা হয়ে গেছে এখানে ওখানে। খাতাটা খুললাম, গোটা গোটা হাতে লেখা, মাঝে মধ্যে একটু এলোমেলো। আমি পড়তে শুরু করলাম। প্রথম প্রথম কাউকে মরতে দেখলে ব্যথা পেতাম, কেমন যেন একটু দুর্বল হয়ে পড়তাম। কখনো চোখের কোণে এক ফোঁটা অশ্রু হয়তো জন্ম নিত। এখন অনেকটা সহজ হয়ে গেছি, কি জানি হয়তো অনুভূতিগুলো ভোঁতা হয়ে গেছে তাই।
মৃত্যুর খবর আসে, মরা মানুষ দেখি, মৃতদেহ কবরে নামাই, পরক্ষণেই ভুলে যাই। রাইফেলটা কাঁধে তুলে নিয়ে ছোট টিলাটার উপরে এসে দাঁড়াই, সামনে তাকাই, বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, বাতাসে বাতাসে মৃদু দুলছে, কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ, দূরে আর একটা গ্রাম। খবর এসেছে ওখানে ঘাঁটি পেতেছে ওরা। একদিন যারা আমাদের অংশ ছিল, একসঙ্গে থেকেছি, শুয়েছি, খেয়েছি, ঘুমিয়েছি, এক টেবিলে বসে গল্প করেছি, প্রয়োজন বোধে ঝগড়া করেছি, ভালোবেসেছি, আজ তাদের দেখলে শরীরের রক্ত গরম হয়ে যায়, চোখ জ্বালা করে ওঠে, হাত নিষ্পিস করে, পাগলের মতো গুলি ছুড়ি, মরার জন্য মরিয়া হয়ে উঠি, মারার জন্য মরিয়া হয়ে উঠি। একজনকে মারতে পারলে উল্লাসে ফেটে পড়ি, ঘৃণায় থুতু ছিটাই মৃতদেহের মুখে। সামনে ধান ক্ষেত, আলোর আলের উপর কয়েকটা গরু, একটা ছাগল এক টানা ডাকছে। এক ঝাঁক পাখি উড়ে চলে গেল দূরে গ্রামের দিকে। কি যেন নড়ে চড়ে উঠল সেখানে। মুহূর্তে দৃষ্টি স্থির হয়ে গেল। ক্যাম্প কমান্ডারকে খবর দিলাম, স্যার, মনে হচ্ছে ওরা এগোতে পারে। তিনি একটা ম্যাপের উপর ঝুঁকে পড়ে হিসেব করছিলেন। মুখ তুলে তাকালেন, একজোড়া লাল চোখ, গত দুরাত ঘুমোয়নি, অবকাশ পাইনি বলে। তিনি তাকালেন, বললেন, কি দেখেছ? বললাম, মনে হলো একটা মুভমেন্ট। ভুল দেখেছ। আমাকে মাঝপথে থামিয়ে দিলেন তিনি। ওদের দু একদিনের মধ্যে এগোবার কথা নয়, যাও ভালো করে দেখো। চলে এলাম নিজের জায়গায়। একটানা তাকিয়ে থাকি, মাঝে মধ্যে তন্দ্রা এসে যায়, দৃষ্টি ঝাপসা হয়ে আসে, হয়তো তাই ভুল দেখি। কিছু বুড়িগঙ্গার কিন্তু বুড়িগঙ্গার পাশে লঞ্চঘাটের অপরিসর বিশ্রামাগারের যে দৃশ্য দেখেছিলাম সেটা ভুলে যাওয়ার নয়। শুনেছিলাম বহু লোক আশ্রয় নিয়েছিল সেখানে। যখন গেলুম দেখলাম কেউ নেই। দেখলাম মেঝেতে পুডিংয়ের মতো জমাট রক্ত, বুটের দাগ, অনেক খালি পায়ের ছাপ, ছোট পা, বড় পা, কচি পা, কতগুলো মেয়ের চুল, দুটো হাতের আঙ্গুল, একটা আংটি, চাপচাপ রক্ত, কালো রক্ত, লাল রক্ত, মানুষের হাত, পা, পায়ের গোড়ালি, পুডিংয়ের মতো রক্ত, খুলির একটা টুকরো অংশ, এক খাবলা মগজ, রক্তের উপর পিছলে যাওয়া পায়ের ছাপ, অনেক ছোট ছোট বড় ধারা, রক্তের ধারা, একটা চিঠি, মানিব্যাগ, গামছা, এক পাটি চটি, কয়েকটি বিস্কিট, জমে থাকা রক্ত, একটা নাকের নোলক, একটা চিরুনি, বুটের দাগ, লাল হয়ে যাওয়া একটা সাদা ফিতে, চুলের কাঁটা, দেশলাইয়ের কাঠি, একটা মানুষকে টেনে নিয়ে যাওয়ার ছাপ, রক্তের মাঝ মাঝখানে এখানে ওখানে এগুলো অনেকগুলো ছড়ানো।
পাশের নর্দমাটা বন্ধ, রক্তের স্রোত লাভার মতো জমে গেছে সেখানে। দেখছিলাম সেখানে ঊর্ধ্বশ্বাসে পালিয়েছিলাম সেখান থেকে। আমি একা নই, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ পিঁপড়ার মতো ছুটছিল। মাথায় সুটকেস, বগলে কাপড়ের গাঁটরি, হাতে হারিকেন, কোমরে বাচ্চা, চোখে মুখে কি এক অস্থির আতঙ্ক। কথা নেই, মৌন সবাই। সহসা কে যেন বলল, ওদিকে যাবেন না, মিলিটারি। নৌকায় করে করে লোকজন সব ওপারে যাচ্ছিল, মিলিটারি ওদের উপর গুলি করছে। তিন দু তিনশো লোক মারা গেছে ওখানে, যাবেন না। মনে হলো পায়ের সঙ্গে কে যেন কয়েক মণ পাথর বেঁধে দিয়ে বেঁধে দিয়েছে কেউ। একা নই, অসংখ্য মানুষ, সহস্র চোখ, হতবিহবল মুহূর্ত। কোন দিকে যাব? পেছনে ফিরে যাওয়ার পথ নেই। মৃতদেহের স্তূপের নিচে সে পথ বন্ধ হয়ে গেছে। এখানে সামনে এগিয়ে যাব, ভরসা পাচ্ছি না। সেখানেও হয়তো মৃতের পাহাড় পথ রোধ করে দাঁড়িয়ে আছে। কোন দিকে যাব? মুহূর্তে একটা হেলিকপ্টারের শব্দ শুনতে পেলাম, আর প্রায় সঙ্গে সঙ্গে সবাই ছুটতে লাগলাম আমরা, যে যেদিকে পারছে ছুটছে। কাঁচকি মাছের মতো চারপাশে ছিটকে যাচ্ছে সবাই। হেলিকপ্টার মাথার উপরে নেমে এলো। তারপর তারপর মনে হলো একসঙ্গে যেন অনেকগুলো বাস পড়লো। মুখ থুবড়ে মাটিতে পড়ে গেলাম। কিছু দেখতে পাচ্ছি না, শুধু অনেকগুলো শব্দের তাণ্ডব, মেশিন গানের শব্দ, বাচ্চাদের কান্না, কতগুলো মানুষের আর্তনাদ, কাতরোক্তি, অনেকটা কুকুরের চিৎকার, অনেক কয়েকটা কুকুরের চিৎকার, কান্না, মেশিন গানের শব্দ, মানুষের বিলাপ, একটি কিশোরের কণ্ঠস্বর, বাজান বাজান। হারিয়ে যাওয়ার আগে বাবাকে ডাকছে সে, সে বাজান বাজান। তারপর শ্মশানের নীরবতা। ঘাড়ের কাছে চিনচিনে একটা ব্যথা। ধীরে ধীরে মুখ তুলে তাকালাম, দেখলাম না, কিছুই দেখতে পেলাম না। সব কিছু ঝাপসা হয়ে এলো। মনে হলো চারপাশে অন্ধকার নেমে আসছে। বুঝতে পারলাম জ্ঞান হারাচ্ছি কিংবা মারা যাচ্ছি। সামনে ধান ক্ষেত, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, পেছনে কয়েকটা বাঁশবন, আড়ালে চার পাঁচটা তাঁবু, একটা পুরনো দালান, ওখানে আমরা থাকি, মোট সাতাশ জন মানুষ। প্রথম উনিশ জন ছিলাম, আটজন মারা গেল মর্টারের গুলিতে। ওদের নামিয়ে দিয়ে যখন ক্যাম্পে ফিরলাম তখন আমরা এগারো জন। একজন পালিয়ে গেল সে রাতে, গেল আর এলো না। আর একজন মারা গেল হঠাৎ অসুখ করে। কি অসুখ বুঝে ওঠার আগেই হাত পা টান টান করে শুয়ে পড়ল সে, আর উঠল না। তার বুক পকেটে একটা চিঠি পেল পেয়েছিলাম, মায়ের কাছে লেখা, মা, আমার জন্য তুমি একটুও চিন্তা করো না মা, আমি ভালো আছি। চিঠিটা ওর কবরে দিয়ে দিয়েছি, থাকো, ওখানেই থাকো। তখন ছিলাম নজন, এখন আবার বেড়ে সাতাশে পৌঁছেছি। সাতজন, সাতাশ জন মানুষ, নানা বয়সের, ধর্মের, মতের। কারো কারো সঙ্গে আলাপ ছিল না, পরিচয় ছিল না।
আগে কারো সঙ্গে আলাপ ছিল না, পরিচয় ছিল না, চেহারাও দেখিনি কোনোদিন। কেউ ছাত্র ছিল, কেউ দিনমজুর, কৃষক কিংবা মধ্যবিত্ত কেরানি, পাটের দালাল অথবা পদ্মাপাড়ের জেলে। এখন সবাই সৈনিক। একসঙ্গে থাকি, খাই, ঘুমাই। রাইফেলের রাইফেলগুলো কাঁধে তুলে নিয়ে যখন কোনো শত্রুর সন্ধানে বেরোই, তখন মনে হয় পরস্পরকে যেন বহুদিন ধরে চিনি জানি, অতি আপনজনের মতো অনুভব করি। মনে হয় দীর্ঘদিনের আত্মীয়তার এক অবিচ্ছেদ্য বাঁধনে আবদ্ধ আমরা। আমাদের অস্তিত্ব ও লক্ষ্য দুই এক। মাঝে মধ্যে বিশ্রামের মুহূর্তে গোল হয়ে বসে গল্প করি আমরা। অতীতের গল্প, বর্তমানের গল্প, ভবিষ্যতের গল্প, টুকিটাকি নানা আলোচনা। ওষুধ ফুরিয়ে গেছে, আনতে হবে। কয়েকদিন ধরে শুধু ডাল ভাত চলছে, একটু মাছ আর মাংস পেলে মন্দ হতো না। সাতাশ জন মানুষ আমরা, মাত্র নটা রাইফেল। আরো যদি অস্ত্র পেতাম, সবার হাতে যদি একটা করে রাইফেল থাকতো, তাহলে সেদিন ওদের একজন সৈন্য পালিয়ে যেতে দিতাম না। মোট দুশো জনের মতো এসেছিল ওরা। পঁয়তাল্লিশটা লাশ পেছনে ফেলে পালিয়েছে। তা তাড়া করেছিলাম আমরা খেয়াপার পর্যন্ত। গুলি ফুরিয়ে গিয়েছিল বলে ফিরে এসেছি। এসে দেখি আশেপাশের গ্রাম থেকে অসংখ্য ছেলে, বুড়ো মেয়ে, গৃহস্থ বাড়ির বউ ছুটে আসছে সেখানে। কারো হাতে ঝাঁটা, দা, কুড়াল, খুন্তি। মৃত মৃতদেহগুলোর মুখে ঝাঁটা মারছে ওরা। ঘৃণা, ক্রোধ, যন্ত্রণা। এত সব বুকে নিয়ে ওরা বাঁচবে কেমন করে? একটা বিস্ফোরণ, বিস্ফোরণে যদি সব কিছু ভেঙে চুরমার হয়ে যেত, তাহলে হয়তো বেঁচে থাকার চেষ্টা করতে পারত ওরা। ওরা একা নয়, অনেকগুলো মানুষ, সাড়ে সাতশো কোটি। এক কোটি লোক ঘর বাড়ি মাটি ছেড়ে পালিয়েছে, তিন কোটি লোক সারাক্ষণ পালাচ্ছে এক গ্রাম থেকে অন্য গ্রামে। ভয়ে, ত্রাস, আতঙ্ক। জ্ঞান ফিরে এলে আমিও পালিয়েছিলাম। পোড়ামাটির ঘ্রাণ নিতে নিতে অনেক মৃতদেহ ডিঙিয়ে কালো ধোঁয়ার কুণ্ডলি ভেদ করে একটা গয়নার নৌকায় আশ্রয় আশ্রয় নিয়েছিলাম। ছেলে, বুড়ো, মেয়ে, বাচ্চাদের বাচ্চাতে গিজগিজ করছিল সেটা। দুই পাশের গ্রামগুলোতে আগুন জ্বলছে। কিছুক্ষণ আগে একটা প্লেন এসে একটানা গোলা বর্ষণ করেছে সেখানে। কাছেই একটা মফস্বল শহর, সেখানে পুড়ছে কালো জমাট ধোঁয়া কুণ্ডলি ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে উঠছে আকাশের দিকে। একটা মানুষ নেই, কুকুর নেই, জন্তু জানোয়ার নেই। শূন্য বাড়িগুলো প্রেত পুরীর মতো দাঁড়িয়ে। মায়ের কথা মনে পড়তে বুকটা ব্যথা করে উঠল। ছোট ভাই, বোন, ইতুদি, ওরা কেমন আছে? বেঁচে আছে না মরে গেছে? জানি না, হয়তো বহুদিন জানবো না। তবু একটা কথা বারবার মনের মধ্যে উঁকি দেয় আমার, আবার কি ওদের সঙ্গে একসঙ্গে নাস্তার টেবিলে বসতে পারবো আমি? আবার কি রোজ সকালে মা আমার বন্ধ দুয়ারে এসে কড়া নেড়ে ডাকবে, কিরে এখনো ঘুমোয় ঘুমোচ্ছিস? অনেক বেলা হয়ে গেল যে, ওঠ, চা খাবি না? কিংবা দল বেঁধে সবাই বাড়ির ছাদের উপর কেরাম খেলা পারবো কি আবার?
সামনে তাকাই, বিরাট আকাশ, কয়েকটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ, দূরে আর একটা গ্রাম। প্রতিদিন দেখি পেছনের কয়েকটা বাঁশবন, আড়ালে চার পাঁচটা তাঁবু, একটা পুরনো দালান, সেই দালানের গায়ে কাঠ কয়লা দিয়ে অনেক ছোট ছোট লেখা এঁকেছি আমরা। ওগুলো মৃতের হিসাব, আমাদের নয়, ওদের। যখনই কোনো শত্রুকে বধ করি তখনই একটা করে নতুন রেখা টেনে দিয়েছি দেয়ালে, হিসেব রাখতে সুবিধা হয় তাই। প্রায়ই দেখি, গুনি, তিনশো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পুরো দেয়ালটা কবে ভরে যাবে সে প্রতীক্ষায় আছি। আমাদের যারা মরছে তাদের হিসাবও রাখি, কিন্তু সেটা মনে মনে, মনের মধ্যে অনেকগুলো দাগ, সেটাও মাঝে মাঝে গুনি। একদিন বেশ কিছুদিন আগে সেক্টর কমান্ডার এসেছিল আমাদের ক্যাম্পে দেখতে। সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম আমরা, অভিবাদন করেছিলাম তাকে। তিনি আমাদের একটি প্রশ্ন করেছিলেন, প্রায় এক ধরনের উত্তর দিয়েছি আহ প্রায় এক ধরনের উত্তর দিয়েছিলাম আমরা। বলেছিলাম দেশের জন্য, মাতৃভূমির জন্য যুদ্ধ করছি, যুদ্ধ করছি দেশকে মুক্ত করার জন্য, বাংলাদেশ। না, পরে মনে হয়েছিল উত্তরটা বোধহয় ঠিক হয়নি। নিজেরা অনেকক্ষণ আলাপ করেছি, উত্তরটা ঠিক হলো কি? দেশ তো হলো ভূগোলের ব্যাপার, হাজার বছর যার হাজার বার সীমারেখা পাল্টায়, পাল্টাচ্ছে, ভবিষ্যতেও পাল্টাবে। তাহলে কিসের জন্য লড়ছি আমরা? বন্ধুরা নানা জনে নানা রকম উক্তি করেছিল। কেউ বলেছিল আমরা প্রতিশোধ নেওয়ার জন্য লড়ছি, ওরা আমাদের মা বোনদের কুকুর বেড়ালের মতো মেরেছে, তাই প্রতিশোধ নিতে চাই। কেউ বলেছিল আমরা আসলে অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, বহু অত্যাচার করছে আমাদের উপর, শোষণ করছে, তাই ওদের তাড়ানোর জন্য লড়ছি। কেউ বলেছিল আমি অত শত বুঝি না মিয়ারা, আমি শেখ সাহেবের জন্য লড়ছি। আমি ওদের কথাগুলো শুনছিলাম, ভাবছিলাম, মাঝে মধ্যে আলোচনায় অংশ নিতে গিয়ে তর্ক করছিলাম, কিন্তু মন ভরছিল না। কিসের জন্য লড়ছি আমরা? এত প্রাণ দিচ্ছি, এত রক্তক্ষয় করছি, হয়তো সুখের জন্য, শান্তির জন্য, নিজের কামনা বাসনাগুলোকে পরিপূর্ণতা দেওয়ার জন্য, কিংবা শুধু বেঁচে থাকার তাগিদে, নিজের অস্তিত্ব রক্ষার জন্য, অথবা সময়ের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে প্রয়োজন মেটানোর জন্যই লড়ছি আমরা। অত শত ভাবতে পারি না, আমার ছোট্ট মাথায় অত ভাবনা এখন আর ধরে না, মাথা ব্যথা করে। যেটা যেটা বুঝি সেটা সোজা, আমাদের মাটি থেকে ওদের তাড়াতে হবে, এটাই এখনকার প্রয়োজন। দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন। হাতের কবজিতে এসে একটা গুলি লেগেছিল কাল, সেটা হাতে না লেগে বুকে লাগতে পারত, মাত্র দু আঙ্গুলের ব্যবধান। এখন কদিন বিশ্রাম। মা কাছে থাকলে মাথায় হাত বুলিয়ে দিত, কাঁদত, বকুনি দিয়ে বলতো, বাহাদুর, অত সামনে এগিয়ে গিয়েছিলি কেন? সবার সামনে থাকতে পারলি না?
সবার পেছনে থাকতে পারলি না, আর কত বাহাদুরি দরকার, আর অত বাহাদুরির দরকার নেই বাবা। ঘরের ছেলে এখন ঘরে ফিরে চল। ঘর, সত্যি মানুষের কল্পনা বড় অদ্ভুত। ঘরবাড়ি কবেই ওরা পুড়ে ছাই করে দিয়েছে, তবুও ঘরের কথা ভাবতে মন চায়। খবর পেয়েছি মা বাবা ভাই বোন ওরা সবাই কোথায় যেন চলে গেছে, হয়তো কোনো গ্রামে, কোনো গঞ্জে, কোনো উদ্বাস্তু শিবিরে, কিংবা না, ওটা আমি ভাবতে চাই না। জয়ার কোনো খবর নেই, কোথায় গেল মেয়েটা জানি না, জানতে গেলে ভয় হয়। শুধু জানি এ যুদ্ধে আমরা জিতব, আজ নয় কাল, নয়তো পরশু। একদিন আমি আবার ফিরে যাব আমার শহর, আমার গ্রাম। তখন হয়তো পরিচিত অনেক মুখ সেখানে থাকবে না, তাদের আর দেখতে পাবো না আমি। যাদের পাবো তাদের প্রাণ ভরে ভালোবাসবো, যারা নেই কিন্তু একদিন ছিল তাদের গল্প আমি শোনাবো ওদের। সেই ছেলেটির গল্প, বুকে মাইন বেঁধে যে ট্যাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়েছিল, কিংবা কোনো বুড়ো বুড়ো কৃষক রাইফেল হাতে তুলে নিয়ে যে মৃদু হেসে হেসে বলেছিল চললাম, আর ফিরে আসেনি, অথবা উদ্বাস্তু শিবিরের পাঁচ লাখ মৃত শিশুর। দশ হাজার গ্রামের আনাচে কানাচে এক কোটি মৃতদেহ, না এক কোটি নয়, হয়তো হিসাবের অঙ্ক তখন তিন কোটিতে গিয়ে পৌঁছেছে পৌঁছেছে। এক হাজার এক রাত কেটে যাবে হয়তো। আমার গল্প তবুও ফুরোবে না। সামনে ধান ক্ষেত, বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, দুটো তাল গাছ, দূরে আরেকটা গ্রাম, গ্রামের নাম রোহনপুর। ওখানে এসে ঘাঁটি পেতেছে ওরা একদিন, যারা আমাদের অংশ ছিল। ডায়েরিতে আর কিছু লেখা নেই। খাতাটা ক্যাম্প কমান্ডারের দিকে এগিয়ে দিয়ে প্রশ্ন করলাম, কার লেখা? আপনার? না, আমাদের সঙ্গে একজন মুক্তিযোদ্ধার। তার সঙ্গে একটু আলাপ করতে পারি কি? আবার প্রশ্ন করলাম। উত্তর দিতে গিয়ে মুহূর্ত কয়েক আমার দিকে তাকিয়ে রইলেন তিনি। তারপর বললেন, দিন কয়েক আগে একটা অপারেশনে গিয়ে ওদের হাতে ধরা পড়েছে সে। তারপর তারপর খবর ঠিক বলতে পারছি না, হয়তো মেরে ফেলেছে, বেঁচেও থাকতে পারে হয়তো। চোখ জোড়া অজান্তে আবার খাতাটার উপর নেমে এলো। অনেকক্ষণ উল্টে পাল্টে দেখলাম সেটা, তারপর মুখটা ঘুরিয়ে নিলাম বাইরের দিকে। বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ, দূরে আর একটা গ্রাম যেখানে আগুন জ্বলছে। এই ছিল হলো আমাদের এই সময়ের প্রয়োজনে গল্পটি। অসাধারণ একটি গল্প, আশা করি তোমাদের ভালো লেগেছে।